2025 সালে আমরা যদি মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ফলাফল নিয়ে আলাপ এবং আলোচনা করি, তাহলে আমরা দেখব যে আপনার 2025 সালের প্রথম থেকেই মিথুন রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু তারা অগ্রগতির দিকে ধাবিত হচ্ছে। বন্ধুরা, আমার আজকে প্রশ্ন, কয়েকটি প্রশ্ন দিয়েই আমি আমার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ফলাফলটা 2025 দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে তৃতীয় মাসের আপনার তৃতীয় সপ্তাহ পর্যন্ত আমি আমার এই ধারাটা বলবো। মিথুন রাশির আপনার মিথুন রাশি 2025 সাল যদি আমরা আলোচনা করি, তাহলে সংক্ষিপ্ত ধারায় সে কীরকম ফলটা দিতে পারে। 2025 সালে আপনার বুধের একটা কৃপায় এবং বুধের একটা সহায়তা, সাহায্যে, সহযোগিতায় মিথুন রাশির জাতক ও জাতিকাগণ 2025 সালের প্রথম থেকেই সে কিন্তু ইতিবাচক ফলের দিকেই ধাবিত হবে। তার কর্মজীবন, নেতিবাচক জীবন, অর্থনৈতিক জীবন, শিক্ষা জীবন এবং চিকিৎসা জীবন মোটামুটি একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে ধাবিত হবে। তবে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে কোনো কোনো জাতক, কোনো কোনো জাতিকাগণ কোনো কোনো ক্ষেত্রে সম্পূর্ণ ফলটা সে নাও পেতে পারে। আবার 2025 সালের দ্বিতীয় মাসের দ্বিতীয় সপ্তাহ পর থেকে, অর্থাৎ 15ই ফেব্রুয়ারির পর থেকে সে কিন্তু একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হবে। এবং এই ফলাফলটা তার কিন্তু যদি আমরা ধরি, তার কিন্তু তার ক্রম বিকাশ ধারা 16 ফেব্রুয়ারি থেকেই তার কিন্তু এই ধারাটা শুরু হয়ে যাবে। কেন হবে, কী কারণে হবে, তাই নিয়ে আজকে আমার এই বিশ্লেষণ। বন্ধুরা, আমরা এরপরে দেখা যাবে মার্চ মাস থেকে বৃহস্পতির সহযোগিতা বা প্রবেশের সঙ্গে সঙ্গে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু অনেকটা আরও ভালোর দিকে তারা কিন্তু ধাবিত হবে এবং তার সিদ্ধান্ত, ক্ষমতা এবং সম্পূর্ণ কিছুই আপনার অনুকূলে কিন্তু বর্তমানে মিথুন রাশির জাতক ও জাতিকাগণের ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আরও অগ্রগতি এবং অর্থনৈতিক আপনার বিষয় বস্তুগুলো আপনার অনুগতের দিকেই ধাবিত কিন্তু হবে এবং সেটাই কিন্তু আপনার ধাবিত হচ্ছে। এর অনেক কারণ আছে। কারণটা হলো, আমরা যদি মিথুন রাশির জাতক ও জাতিকাগণের নিয়ে বিচার এবং বিশ্লেষণ করি, বছরের শুরুতেই আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের বৃষ রাশির দ্বাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এবং এই যে দেবগুরু বৃহস্পতি যখন অবস্থান করে তখন তার কিন্তু আর্থিক চাপ, পারিবারিক অনেক সমস্যা সমাধান করে এবং তার জীবনের অনেক সমস্যা সমাধানের দিকেই সে কিন্তু ধাবিত হবে। পারিবারিক সমস্যা, আপনার জীবনের দাম্পত্য জীবনের সমস্যা এবং প্রেম জীবনের অনেক সমস্যা আপনি কিন্তু একটা অনুকূলের মধ্য দিয়েই আপনি ধাবিত হতে পারবেন। কারণটা হলো 14ই মে, আপনার 14ই মের পর বৃহস্পতির দ্বাপর লীলা আরও কিন্তু সে বেড়ে যাবে এবং যার কারণে তার আপনার মিথুন রাশির প্রথম ঘরেই সে কিন্তু মানে আপনার প্রবেশ করবে। তখন কিন্তু আপনার দৈহিক মনোবলটা আপনার বেড়ে যাবে, আত্মবিশ্বাসটা আপনার বেড়ে যাবে, আত্মচেতনা আপনার বেড়ে যাবে, নতুন নতুন কিছু করার মানসিকতা আপনার বাড়িয়ে দেবে এবং আকর্ষণীয় আকর্ষণীয় সব বস্তুর দিকে আপনাকে ধাবিত করবে এবং লাভের দিকে লভ্যাংশ আপনার ঘরে তুলে নিতে পারবেন। এর কারণটা মিথুন রাশির ব্যক্তিত্ব, মিথুন রাশির ব্যক্তিত্ব কদমে কদমে তাকে বোঝা যাবে। তার কথার দাম, তার কথার চেতনা এবং আত্মচেতনার বিকাশ তার আপনার দেবগুরু বৃহস্পতি বছরের শেষের দিকে কর্কট রাশি হয়ে মিথুন রাশিতে ফিরে জীবনযাত্রার মান ভোগ বিলাসের দিকে সে কিন্তু আপনার ধাবিত করবে। এখন আমার প্রশ্ন হলো যে 2025 সালে আমরা যদি এই হিসাবটা করি তাহলে আপনার দেখা যায় মিথুন রাশির জাতক ও জাতিকাগণের 2025 সালের জন্য তার কীরকম যে ধারাটা তার সে তার কথাবার্তার ধরন এবং রাখতে পারবে কি না এটা নিয়ে, অর্থাৎ আপনি মিথুন রাশি 2025 সাল আপনার ফেব্রুয়ারি মাসের 2025 সালের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ অর্থাৎ 15ই ফেব্রুয়ারির পর 15ই মার্চ পর্যন্ত আমাদের মিথুন রাশির কর্ম ফলটা কীরকম হতে পারে সেটা নিয়ে আমার এই আলোচনাটা। মিথুন রাশির জাতক ও জাতিকাগণ রূপান্তরকারী, এই কথাটা মনে রাখবেন। তারা কিন্তু অত্যন্ত রূপান্তরকারী বছর হওয়ার কারণে জাতকের অনেক কিছু যেমন বৃদ্ধি পাবে, আবার অনেক জাতক ও জাতিকাগণ মানসিক একটু ব্যথাও পাবে এবং অনেক শিকারক তার মানে অনেককে মিথুন রাশির জাতক অনেক সময় অনেক কথাবার্তা তারা কিন্তু এই ফেব্রুয়ারি মাসের পর থেকে তারা কিন্তু আপনার কথা রাখতেও পারবে না, বা কথাটা রাখতে হলে তাকে আরেকটু সময় তার ব্যয় করতে হবে।
অর্থাৎ আপনার সঠিক সময় সে কথাটা তার রাখতে পারবে না এবং তার আয় বৃদ্ধির যে জোয়ারে সে দিকে ধাবিত হচ্ছে, 15ই ফেব্রুয়ারির পর এ ধারাটা তার কিন্তু আপনার বজায় থাকবে। কারণ মে মাস পর্যন্ত আপনার দ্বাদশ বৃহস্পতিতে আপনাকে বিদেশে যাওয়ার পথকে যেমন সুগম করবে, বিদেশে চাকরি পথকে আপনি যেমন সুগম করবে, অর্থনৈতিক দিকে আপনার উৎসাহ বাড়াবে, তেমনি ফেব্রুয়ারি আপনার মানে বছরের প্রথম থেকে অর্থাৎ জানুয়ারির মাঝামাঝি সময় থেকে আপনি কিন্তু আবার বিদেশ থেকে ফিরেও আসতে পারেন, সেটা মানসিক আঘাত নিয়েও, এটাও কিন্তু আপনার আছে। আবার আপনার 15ই ফেব্রুয়ারির পর আপনার নিজ দেশ থেকে আপনার গর্বের সহিত আপনি বিদেশে আপনি যেতেও পারেন। এর কারণটা হলো আপনার কাগজপত্র ওকে থাকাটা বিদেশের মাটিতে আপনার একান্তই দরকার। এবং আমি একটি বিশেষ কথা না বললেই নয়, আপনার আমাদের যে মানসিকতা এবং বিদেশে মানে বিদেশে থাকা যাওয়ার যে একটা মানসিকতা, সেটা যেভাবেই হোক, ন্যায়ভাবে হোক, অন্যায়ভাবে হোক, এবং এই ধারাটা আমাদের পরিহার একান্তই করা উচিত। এর কারণটা হলো আমাদের স্বদেশেই, আমাদের জন্মভূমিতেই আমরা যদি একটু ছোট কাজ করে আমাদের জীবনযাত্রার মানটা আমরা ধরে রাখতে পারি, এটা মিথুন রাশির জাতক ও জাতিকাগণ পারে এবং এরা অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং জ্ঞান সমৃদ্ধ হওয়ার কারণে এদের জাতক ও জাতিকাগণের মানে সর্বকাজে তারা কিন্তু একটা তর্ক বা বিতর্কের মধ্যে যে পড়ে না সে কথা নয়। এবং তা জাতক ও জাতিকাগণের অগ্রগতি এবং ধারাটা তারা যে একটা ধারার মধ্যে থাকে, তবে এদের মন মানসিকতা চঞ্চলতা এবং ভীরুতার কারণে থাকার কারণে তাদের জাতক ও জাতিকাগণের মানে দেখা যায় যে তারা হঠাৎ হঠাৎ গর্জন করলেও আবার এদের সবলটাও কিন্তু মারাত্মক। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এরা অনেক সময় তৃতীয় ব্যক্তির কথাবার্তা খুব বেশি প্রাধান্য দেয়, কারণ এরা একটু প্রেমিক প্রকৃতি হন, চঞ্চল ভাবাসম্পন্ন হন, যার কারণে বিপর্যয়গুলো তাদের জীবনে বিদেশে বিপর্যয়গুলো হয় এবং অনেক সময় মর্মান্তিক দুর্ঘটনার মুখেও এরা পড়ে। এই জন্য আমার এই কথাটা। অতএব মিথুন রাশির জাতক জাতিকাগণ আপনার বৃহস্পতি তাকে বিদেশে যাওয়ার সুযোগ সুবিধা এবং চাকরি পাওয়ার সুযোগ সুবিধা তাকে কিন্তু বৃদ্ধি ঘটাবে। এবং আপনার বিশেষ করে মিথুন রাশির জাতক ও জাতিকাগণ আপনার তৃতীয় রাশি প্রথম কিন্তু আপনার বায়ু রাশি হিসাবে আপনার ধরাবে। এর প্রথম বায়ু রাশি, এই রাশির গঠনটা হচ্ছে বায়ু, অর্থাৎ আপনার বাতাস যেরকম শান্ত থাকে, কিন্তু সে যদি ক্ষুব্ধ হয়ে যায় সব কিছু চুরমার করেও ফেলে। এটাই মিথুন রাশির জাতক জাতিকাগণের বৈশিষ্ট্য। সে অত্যন্ত তীক্ষ্ণ এবং বুদ্ধিসম্পন্ন এবং মেধাবী হয়ে থাকে। অতএব এটা তৃতীয় ব্যক্তির কারণে আপনার জলপথে জঙ্গল পাড়িয়ে দেশ বিদেশে আপনার এমন রিস্ক নিয়ে বিদেশে যাওয়ার পক্ষপাতী আমি না। আপনি স্বদেশে থাকুন, স্বদেশে ছোট কাজ করেও আপনি আপনার মান সম্মান বজায় রাখুন। এটা আমি সবার প্রতি অনুরোধ করব। এর কারণটা হলো বিদেশে তাদের জীবনযাত্রা যে করুণ পরিণতি আমাদের চোখে আসে, সেটা কিন্তু আসলেই আপনার আর হঠকারী কোনো সিদ্ধান্ত, কারণ মিথুন রাশির জাতক হঠকারী সিদ্ধান্তগুলো বেশি নেয়, এই জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন। এবং আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের লাকি সংখ্যাটা কি হবে? তার সবচেয়ে প্রিয় রাশি সংখ্যা হবে 5, 6 এবং 9, যেমন 14, 23 এবং 32। এই সংখ্যাগুলো তার অত্যন্ত লাকি সংখ্যা। এই সংখ্যা ভিত্তি করে আপনারা আপনাদের শুভ কাজগুলো, লটারিগুলো আপনারা ধরতে পারেন। এবং আপনি আপনার ভাগ্য যে দ্বারটা আপনি খুলছেন, সেটা আপনার ভাগ্যের দ্বার কিন্তু অলরেডি খুলে গেছে এবং আপনার ভাগ্যের আপনি খুঁজেও পাবেন। এবং এটা কিন্তু আপনার গতিটা মার্চ মাসের পর থেকে আপনার আরও বেড়ে যাবে এবং তৎপরতা বেড়ে যাবে এবং নৈপুণ্যতা আপনার বেড়ে যাবে। আপনার ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে একটু আপনার হতাশা এবং মানসিক ব্যথা পেলেই আপনি শেষ, এমন চিন্তাভাবনা আপনার ভিতরে আপনি রাখবেন না। মিথুন রাশি জাতক ও জাতিকাগণের প্রেম জীবনটা কীরকম যেতে পারে? তাদের প্রেম জীবনটা স্বল্প মেয়াদি হবে, তাদের একাধিক প্রেমের মধ্যে জড়িয়ে পড়বে, তাদের মনের মধ্যে মানে আপনার সন্দেহ প্রবণতা বা একটা কি বলে এটাকে, একটু খিটখিটে ভাব তাদের থাকবে। বিয়ে শাদী, অর্থাৎ এ মেয়েটার চেয়ে ওই মেয়েটা সুন্দর, ওই মেয়েটার চেয়ে এই মেয়েটা আরও বেশি সুন্দর, এরকম একটা প্রবণতা এই সময় বর্তমানে আপনার ভিতর কাজ করতে পারে, যার কারণে আপনি ইকুলও হারাবেন, উকুলও হারাতে পারেন। আবার মিথুন রাশির জাতক জাতিকাগণ তারা অত্যন্ত দয়ালু, পরোপকারী হন। মিথুন রাশির জাতক জাতিকা ধনী হওয়ার উপায়টা কি?
মিথুন রাশির জাতক জাতিকাগণ দ্রুত সিদ্ধান্ত নেন, বুদ্ধিমান এবং দ্রুত বুদ্ধিমানযুক্ত হন। যোগাযোগ ক্ষেত্রে এরা প্রতিভা বিকাশ ঘটাতে পারে। নেটওয়ার্কিং বিজনেসে এরা দারুণ সফলতা করতে পারে। কম্পিউটার ব্যবসায় তারা অত্যন্ত সফলতা আপনি দেখাতে পারে। তাছাড়াও প্রতিষ্ঠান ভিত্তিক কাজকর্মগুলোও এরা অত্যন্ত সুনাম ধরে রাখতে পারবে এবং সম্পদ ও খ্যাতি তারা ধরে রাখতে পারবে। বুদ্ধিমান জাতীয় ব্যবসা বাণিজ্য, লয়ার ব্যবসা বাণিজ্য, চিকিৎসা ব্যবসা বাণিজ্য, এই সেক্টরগুলো তারা অত্যন্ত ভালো করে। লেখালেখি, গান বাজনা এই সেক্টরে তারা কিন্তু ভালো করে এবং নেটওয়ার্কিংয়ে ব্যবসাও তারা অত্যন্ত দক্ষতা দেখাতে পারে। তাছাড়া সম্পদের ব্যবসা অর্থাৎ গাড়ি মানে জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই জাতীয় জিনিসগুলো তারা ভালো করতে পারে। মিথুন রাশির শুভ দিন হিসাবে কি ধরা হবে? আপনার মিথুন রাশির জাতক ও জাতিকাগণের বিশেষ করে ফেব্রুয়ারি মাসের 15ই ফেব্রুয়ারির পর তার অত্যন্ত শুভ হবে। টোটাল ফেব্রুয়ারি মাসে তার 5, 6, 11, তাছাড়াও তার 16, 16, 21, 23, 25, এটা আপনার মার্চ মাস পর্যন্ত তার এই ধারাটা, এই দিন কয়টি, এই তারিখটি তার জন্য অত্যন্ত শুভ বলে ধরা হবে। মিথুন রাশির জীবনের সফলতা কিভাবে হবে? মিথুন রাশির জাতক জাতিকাগণ উত্তেজনা, রাগ, ক্ষোভ কমাতে হবে। স্থিতিশীলতা ও প্রতিশ্রুতিবদ্ধ কাজগুলো আপনার করতে হবে। অহেতুক কোনো কথাবার্তা বলে বা কথা কারোকে দিবেন না। আপনি যে কাজ করতে ভালোবাসেন সেই কাজটা খুঁজে বের করুন। আপনি যে সাবজেক্টের উপর দক্ষতা আছে সেই বিষয়ে আপনি অগ্রগতি হন। আপনি পূর্ণ সম্ভাবনা ও উন্মোচন করতে পারবেন এবং আপনার তাদের জীবনের সকল ক্ষেত্রেই আপনি সফলতা অর্জন করতে আপনি পারবেন। আপনি শুধু একটা বিষয় সাফল্যতা নয়, সর্ববিষয়ই পারবেন। তবে এই সমস্ত বিষয়গুলো মিথুন রাশির জাতকের বিশেষ করে আপনার উত্তেজনা আপনার কমাতে হবে। আপনি কোনো কাজ পারবেন না এমন কথা আমি বলছি না, আপনি সব কাজ সম্পর্কেই আপনার দক্ষতা আছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।